লোকসভা নির্বাচনের বাকি আর হাতে গোনা কয়েকদিন, তার আগে নিজের নির্বাচনী খাস তালুক গঙ্গারামপুরে নির্বাচনী প্রচার সারলেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। শুক্রবার দিনভর গঙ্গারামপুর ব্লকের বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচার সারেন বিপ্লব মিত্র। এদিন বিপ্লব মিত্রের সমর্থনে একযোগে নির্বাচনী প্রচার সারেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এদিন বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের কার্গিল মোড়ে নির্বাচনী প্রচার সারেন বিপ্লব মিত্র। এই এলাকায় নির্বাচনী প্রচার সেরে স্থানীয় বাসিন্দাদের যাতায়াতের সুবিধার্থে পুনর্ভবা নদীর ওপর ব্রিজ নির্মাণের আশ্বাস দেন বিপ্লব মিত্র।
বললাম তো করে দিব, আমি জিতলেই আমি করে দেবো।
কোথা থেকে কোথায়?
আর আমি যখন বলি একটা কথা, আমি মমতা ব্যানার্জির মতো কথা রক্ষা করি। আমরা যে একবার যখন বলে দেই বলি, ওটা করে তারপর ছাড়ি, এটা সবাই জানে।
কোন এলাকায় এই সেই ব্রিজটা অসুবিধা ছিল, কি অসুবিধা হচ্ছিল কি?
এখানটায় বেলবাড়ির লোকের অসুবিধা হচ্ছিল একটা বিশেষ নদীর উপরে ব্রিজের জন্য, পুনর্বাবার উপরে। সেইটা দীর্ঘদিন ধরে ওদের অসুবিধা ওরা জানাচ্ছিল, সবাইকে জানিয়েছি, হয়নি। এবার আমরা যখন বলেছি করে দেবো, আমরা করে দেবো।
পাশাপাশি গঙ্গারামপুর শহরে নারী শিক্ষার অগ্রগতির জন্য মহিলা কলেজ গড়ে তোলবার আশ্বাস দেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
গোটা পশ্চিমবঙ্গেই গভীরভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের একটা প্রভাব চলছে। বিজেপির কোনো সমর্থন নেই, কর্মী নেই। আমাদের সমর্থনে প্রবল রাস্তায় মানুষজন বেরিয়ে পড়েছে। ফলে এখানে বিপ্লব মিত্রের জয় শুধু সময়ের অপেক্ষা। এবং এখানে 5 বছরের বিদায়ী সাংসদ, তার কাজ কিছুই নেই। তার কাজের নমুনা হচ্ছে 1 কিলোমিটার রাস্তা। এটা যদি 5 বছরের নমুনা হয়, তাহলে আগামী 5 বছর আমার মনে হয় যে বিপ্লব মিত্রের মতো দক্ষ কর্মঠ প্রশাসক এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অনেক দিনের সঙ্গী, তাকে জিতিয়ে বালুরঘাটবাসী সংসদে পাঠানো উচিত।
তৃণমূলের মধ্যে দেখা যাচ্ছিল একাংশ নির্বাচনী প্রচারে সেভাবে অংশগ্রহণ করছিল না। আপনি আসবার পরে বিষয়টা তদারকি করবার পরে এখন দেখা যাচ্ছে সামগ্রিকভাবে প্রায় সবাই ফুল ফেজে নেমেছে, কি বলবেন?
না, সবাই নেওয়ারই কথা, আমি খুশি। আমাকে এখানে পার্টি থেকে পাঠানো হয়েছে ব্যাপারটা অবজার্ভ করার জন্য এবং যাতে সমস্ত কর্মীরা, নেতা, স্থানীয় নেতৃত্ব, যদি কারোর মধ্যে কোনো ভুল বুঝাবুঝি থাকে সেগুলো যত তাড়াতাড়ি মিটিয়ে নেমে পড়া, কেননা যুদ্ধ শুরু হয়ে গেছে।
ঠিক। শেষ প্রশ্ন,
যুদ্ধ যখন চলছে তখন কারোর ব্যক্তিগত ক্ষোভ দুঃখগুলো আবার পরে শোনা যাবে।
আর লাস্ট একটা ব্রাত্যদা, ইউনিভার্সিটি নিয়ে একটা দেখা গেল কন্ট্রোলার নিয়ে সমস্যা, কি বলবেন?
এখন এটা প্রোটোকলের মধ্যে আছি আমি এখন, এই ইউনিভার্সিটি নিয়ে কথা বলা আমার ঠিক শোভা পায় না।
ঠিক।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news টুডে।